মাত্র 14 লক্ষ টাকা বাজেটে আজ দেখছেন আধুনিক গ্রামের ভিতরে 4 রুমের একতলা বাড়ির ডিজাইন। তাহলে আজ আমরা এই ভিডিওটি লক্ষ্য করে আমরাও সঠিক পরামর্শ নিয়ে বাড়ির কাজটা করব। এই বিল্ডিংটার ছাদের স্কোয়ার আছে 1450। ইতিমধ্যেই আমাদের এখন খরচ হয়েছে 14 লক্ষ টাকা। তাহলে 14 লক্ষ টাকা এই বাড়িটার কিসে খরচ, ফাউন্ডেশন তিনতলা, কত টাকার রড, কয় ব্যাগ সিমেন্ট, ইট সহ আজ হিসাবটি দেখবেন। এই বিল্ডিংটার ফ্লোর ঢালাই সহ আমাদের ইতিমধ্যেই এখন রডের প্রয়োজন পড়েছে 4000 কেজি। তাহলে এ ধরনের একটি বিল্ডিং এর তিনতলা ফাউন্ডেশনের রডের প্রয়োজন পড়বে প্রায় 7 থেকে 7.5 টন। সামনে পাবেন দুইটা বেলকনি এবং এখান পাবেন আধুনিক একটি ডিজাইনের পোস্ট। তাহলে আমাদের যে কাজটা দেখছেন, এই বিল্ডিংটার টোটাল ছাদ ঢালাই পর্যন্ত কত টাকা খরচ হতে পারে? 19 থেকে 20 লক্ষ টাকায় আপনি চাইলে এই বাড়ির টোটাল ছাদটা কমপ্লিট করতে পারবেন। তাহলে আমাদের বিল্ডিংটার আমরা 16টি কলম দিয়ে এই বাড়ির টোটাল কাজটা করেছি এবং আমরা প্রথমত ঢুকেই পাবো একটি ডাইনিং সিঁড়ি, সিঁড়িটা ঢুকেই পাবো আমরা একটি ডাইনিং স্পেস এবং এপাশেই পাবেন একটি বেডরুম, বেডরুমের সাথেই পাবেন একটি টয়লেট। আমরা লিন্টন থামল গাঁথনি করছি, আপনারা দেখে নিন। অনেকেই কলম বাড়িতে ছাদ দিয়ে নেয়, নেয়ার পরে গাঁথনি করে। এই কাজটা কখনো করবেন না। আপনারাও চাইলে 7 ফিট পর্যন্ত গাঁথনি করে নিয়ে সমস্ত জায়গায় লিন্টন ব্যবহার করে আবার লিন্টনের পরে আপনারা গাঁথনি করবেন। আমাদের ছাদের বিম ঝুলবে এখানে 10 বাই 12। তাহলে এভাবেই আপনারা আমাদের দেখানো ফাউন্ডেশনগুলো লক্ষ্য করতে পারেন এবং প্রত্যেকটা কাজ সেটা হচ্ছে কি যে আপনারা চেষ্টা করবেন 5 ইঞ্চি দেওয়াল গাঁথার আগে ফ্লোরটা ঢালাই করার জন্য। এবং আপনার যদি নিচু জায়গা হয় সেক্ষেত্রে প্রত্যেকটা ফ্লোরে বালি ভরাট করে নিয়ে আপনারা রড দিয়ে ঢালাইটা করতে পারেন। আমাদের রুমের সাইজ 12 বাই 14। এটা হচ্ছে একটি পাবলিক টয়লেট, এপাশে পাবেন কিচেন, পিছনে পাবেন আরও একটি বেডরুম। এই বিল্ডিংটার ইতিমধ্যেই এখন কাজের জন্য আমাদের এখন সিমেন্টের প্রয়োজন পড়েছে প্রায় 200 ব্যাগ, 180 ব্যাগ সিমেন্টের চলমান কাজ। এবং পিছন পাশে রাখা হয়েছে একটি দরজা এবং এখানে ড্রয়িং রুম, এপাশে পাবেন আরো একটি বেডরুম। তাহলে এভাবেই আমাদের দেখানো ফাউন্ডেশনগুলো লক্ষ্য করে আপনারাও কাজটা করতে পারেন। এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য এখন বর্তমান পিকেটের প্রয়োজন পড়েছে আমাদের প্রায় 8 গাড়ি, অর্থাৎ 16,000। গাঁথনির জন্য বিল্ডিংটার টোটাল ইট লাগবে 16,000। তাহলে এভাবেই প্রতিনিয়ত সাথে থাকবেন। যদি আপনাদের কারোর কোনো কিছু জানার থাকে কমেন্ট করতে পারেন। আসসালামু।